আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন আমাদের খামারে মুরগিদের রাতের খাবার দিচ্ছি। দেখুন কিভাবে এরা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। এটাতে বোঝা যায় মুরগিগুলো সুস্থ এবং খাওয়ার জন্য কিন্তু উদ্দীপ্ত। সুস্থ বাচ্চা না হলে কিন্তু খাওয়ার জন্য এতটা উদ্যুক্ত হয় না। এখানে ব্রয়লার, এখানে টাইগার, ফাউমি, সোনালি ব্রুডিং কমপ্লিট বাচ্চা আছে। আপনারা এরকম ব্রুডিং কমপ্লিট বাচ্চা নিতে চাইলে, সুস্থ মানসম্মত বাচ্চা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন আমরা খাবার দিচ্ছি, ওরা কিভাবে খাবারগুলো খাচ্ছে। রাতের খাবার যেহেতু সবাই খুব সেভাবে খেয়ে নিচ্ছে, সারা রাতই এই খাবার থাকবে। আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে মুরগির যত্ন নিয়ে থাকি সব সময়ের জন্য। রাতের বেলা পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে খাবার দেয়া, পানি দেয়া, ওষুধ দেয়া সবই করছি। যারা মাংসের জন্য টাইগার মুরগি পালন করতে চান, বড় জাতের, আমাদের খামার থেকে নিতে পারেন। যারা ডিমের জন্য অরিজিনাল মিশরি ফাউমি ব্রুডিং কমপ্লিট বড় বাচ্চা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পুরাতন যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।